আসসালামু আলাইকুম। আপনার নাম কি?
ফাতেমা।
ফাতেমা।
হ্যাঁ,
আপনার স্বামীর নাম কি?
রানা পরামানিক।
স্বামী কি আপনার সাথে থাকে না মারা গিয়েছে নাকি?
স্বামী মারা যায়নি কো, স্বামী আজ 6 বছর আগে আর একটা দ্বিতীয় বিয়ে করেছে। বিয়ে করে সারি আমাকে হচ্ছে কিনা বাড়ি থেকে বের করে দিয়েছে দুইটা বাচ্চা দিয়ে। বাড়ি থেকে বের করে দেওয়ার পরে এই গ্রামের লোকজন আমার দুইটা ছেলে মেয়ের আর আমার পাশে থাকি এই জায়গাটা চায়ে সারি এই ঘর দরজাগুলো ওরাই তুলে দিয়েছে, ডিভোর্স দিয়ে দিয়েছে।
কারণ কি?
কারণ আর একটা দ্বিতীয় বিয়ে করেছে, এখন মানে আমারও চাই না, আমার বাচ্চা দুইটারও চাই না। আমার বাচ্চা দুইটারও কোনো খোঁজ খবর নেয় না, খরচ বরচও দেয় না।
কয় ছেলে মেয়ে আপনার? দুইটা।
আমার দুইটা ছেলে মেয়ে।
তোমার নাম কি?
বল।
রিমি, ক্লাস 4।
কোন ক্লাসে পড়ো? ক্লাস 4-এ পড়ো। আর একটা কই?
আর একটা ছেলে হচ্ছে কিনা কোন জায়গা যেন খেলতে গেছে, ওকে আমি খুঁজে না।
ওর বয়স কত?
ওর বয়স হচ্ছে না 10 বছর,
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 5-এ পড়ে।
ওর নাম কি?
রাতুল।
রাতুল।
হুম।
মানে এই বাচ্চা দুটারও খোঁজ নেয় না?
না, বাচ্চা দুটার সাথে মেয়েটার সাথেও কথাও বলে না।
কি বলেন? তো এখন আপনার সংসারটা কিভাবে চলে? আপনি তারপরে বিয়ে করেন নাই, তো এই ছোট ছোট বাচ্চা দুইটার ভরণ পোষণ
না, এই ছোট ছোট বাচ্চা দুটারে নিয়ে সারে আমি এই লোকজনের কাজ কাম যেটুক যা করি দুজনারে নিয়ে সারি কোনো রকম কষ্টে মষ্টে দুজনারে নিয়ে সারে আমি চলি
কি কাজ করেন?
করি। এই লোকজন ডাকে, হয়তো কাপড় চোপড় কাছে দেওয়ার জন্য ডাকে, ঘর দরজা লেপে দেওয়ার জন্য ডাকে, এইগুলা করি। আবার এই যে মাঠে যে ডাকে টাকে এই পেয়ারা টেয়ারা ভাঙতে, এই সামান্য।
মেয়ে মানুষের মাঠেও কাজ করা লাগতেছে।
হ্যাঁ, 200 টাকাও দেয়, 150 টাকাও দেয়, 250 টাকাও দেয়, ওইটির কোনো ঠিকানা নেই।
কয় টাকা করে দেয়? কতক্ষণ কাজ করলে দেয়?
তাও ধরেন সকাল 8টার দিকে গেলে হয়তো 2টা বাজে যায়, 3টা বাজে যায়।
মাত্র 200-250 টাকা দেয়।
হ্যাঁ,
এখন যে দাম এই জিনিসপত্রের, কিভাবে চলে?
ওই কষ্টে মষ্টে কোনো রকম দুইটা ছেলে মেয়ে নিয়ে কোনোভাবে কষ্টে মষ্টে চলা লাগে।
তাই এমনিতে ছাগল বা গরু আপনার আছে, কিনতে পারছেন?
হ্যাঁ, গরু এইগুলা নিকো, একটা ছাগল আছে, দুইটা, একটা খাসির বাচ্চা আর একটা পাটির বাচ্চা, ছোট ছোট।
নিজের না পরকা?
নিজেরই হচ্ছে কিনে কিনেছি, নিজেই কষ্ট করে কিস্তির টাকা তুলি সারি হচ্ছে কিনে ছাগলের বাচ্চাটা কিনেছেন।
কষ্ট করে কিনছেন তাই তো? ও
আমার দুইটা বাচ্চারে নিয়ে সারি মনে করেন এখন আমার আর কাজ কামও সেরকম একটা নাই, ঘরে খাবার নাই। এখন আপনার কাছে আমি এই সাহায্যটা চাচ্ছি, আমার এই বাড়িটা ভাঙ্গি যারে জায়গা আমি পরের জায়গার পরে রয়েছি, এই জায়গাটা তাকে সাইডে দেওয়া লাগবে, তারা বাড়ি করবে। আর আমার ওই পাশে একটা জায়গা আছে, ওই জায়গাটার পরে আমার এই বাড়িটা ভাঙ্গি নিয়ে সারি তুলি দেওয়া লাগবে।
ও, মানে এই জায়গাটা হচ্ছে আপনার নিজের না, মানে মানুষ থাকতে দিয়েছিল, কিন্তু এই ঘর তো আপনারই নাকি?
আমার এই সামর্থ্যটা নাই। না। হ্যাঁ, এই জায়গাটা, হ্যাঁ, ঘরটা এখন আমার।
ঘর তো সবকিছু নতুনই, মানে এখনো সব ঠিকঠাকই আছে, কিন্তু আপনি মানে এখন মানুষের জায়গাতে আছেন।
হ্যাঁ, হ্যাঁ,
আপনার নিজস্ব জায়গা কি আছে?
নিজস্ব জায়গা বলতে এখন নাই, ওই পাশে একটু জায়গা, সামান্য একটু জায়গা আছে, ওই জায়গাটার পরে যাওয়া লাগবে।
ওটা কি নিজেই কিনছিলেন না এলাকাবাসী টাকা পয়সাতে কিনে দিয়েছে?
এলাকাবাসীও টাকা পয়সা দিছিল, আমিও একটু কষ্ট করে সারি অল্প কিছু দিয়েছি।
কোথায় জায়গাটা চলেন তো ওখানে। আপনার নিজস্ব জায়গা কোনটা? এই ফাঁকা জায়গাটা, এটা আপনার নিজের জায়গা?
এই যে এইটা, এইটা এইটা।
ও, আর দূরে ঘরটা হচ্ছে আপনার, যেখানে আছেন এটা মানুষের জায়গা, আর নিজস্ব জায়গা হচ্ছে এটা ফাঁকা জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এখন আপনাদেরকে মানে যার জায়গায় আছেন উনি ওখানে হয়তো বা কোনো কিছু করবেন, উঠাই দিচ্ছে।
হ্যাঁ, ওইটা করবে মানে উনি বাড়ি তুলবে, এখন ওনরা আমাকে উঠা দিচ্ছে।
তো এখন আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব এখানে ভেঙে চলে আসতে বলছে, তাই তো?
হ্যাঁ,
ও, তো এখন কি আপনার মানে ঘর তো নতুন ঘর তো লাগবে না, ঘরে সবকিছু নতুনই আছে, টিন নতুন আছে, সবকিছু নতুনই আছে, কিন্তু মানে ওটা যে ভেঙে আসবেন মিস্ত্রি খরচ আপনার কাছে নাই,
না, হ্যাঁ হ্যাঁ, না আমার কাছে ওই মিস্ত্রি খরচ নাই, কিন্তু আমার ঘরে এক মুঠ খাবারও না।
খাবারও নেই বর্তমান।
না, এখন কিছুই নাই।
কি আছে ঘরে এখন খাবার? কিছুই নাই। সকালে কি খাওয়া দাওয়া করছেন?
সকালে এখনো খাই নাই
সকালে এখনো খান নাই? আসলেই?
আসলে।
তুমি?
আমার দাদির বাড়ি খাইছি।
দাদির ওখান থেকে খাই।
আপনি এখনো খান নাই? কি বলেন? আর দুপুরে রান্না?
দুপুরে রান্না এখনো করতে যাই না।
চাল নেই ঘরে?
না,
তাহলে খুবই দুর্বিষহ অবস্থা তো, ঘরে খাবারও নেই।
হ্যাঁ
তো এখন আপনার যেটা মূলত সমস্যা, যে খাবারেরও সমস্যা, মানে খাবারও নেই, এখন মানুষের জায়গাতে আছেন, ঘরটা ভেঙে এসে এখানে উঠাবেন, সেই মিস্ত্রি খরচও নেই।
হ্যাঁ, না,
এখন আপনি চাচ্ছেন যে আমাদের পক্ষ থেকে এটা দেওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে আমি এই সাহায্য চাচ্ছি যাতে আমার এই ঘরটা তাড়াতাড়ি করে একটু ভাঙিয়ে না আমার একটু থাইকা জায়গাটা করে দেন।
মিস্ত্রি খরচ হয়তো বেশি লাগবে না, মিস্ত্রি 2-3 দিন কাজ করলে আপনার ঘরটা ভেঙে এসে এখানে উঠানো সম্ভব।
হ্যাঁ, আমার কলটাও ওখান থেকে তুলে নিয়ে আসা লাগবে।
কলের পাইপ তো উঠানো যায় না, কল হয়তো বা নতুন করে বসাতে হবে, মানে কলটা বসাতে হবে, বাথরুম তো আছেই আগের আপনার, আর ঘরটা ভেঙে এসে উঠাইতে হবে এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে মিস্ত্রি খরচ আপনার নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
জায়গা এখানে কতটুকু কেনা আপনার? কতটুকু?
কতটুকুন মনে আছে? 2 কাটা।
2 কাঠার মতো জায়গা আপনার এখানে, তাই তো? আপনারা কি প্রতিবেশী ওনার নাকি? ওনার সম্পর্কে একটু বলেন তো, উনি কেমন মানুষ বা ওনার স্বামী?
ওরা মানুষ ভালো, খুব ভালো। এখন ভালোর জন্যই তো লাখে চেনে। একজন ডাকলে পারে কাজ করে খায়, না ডাকলে না কাজ করে খায়। ওদের এতক্ষণ বেলা হয় কেউ খাতেও দিও না, খায়ও না কেউ, ওইভাবেই আছে। এখন যাতে কেউ আমি এক খাবলা দিতে খাবে না, না দিলে না খাবেন, সারাদিন ওইভাবে চলে যাবে না। এই পরিবেশ
এখন মানে ওনার তো টাকা পয়সার খুবই সমস্যা, খাবারের।
খুব খুব সমস্যা করছি তো। 10 টাকা যাতে হাতে দিতে পায়, না দিলে আর পায় না। কাজে গেলে পাবে না, না গেলে আর পাবে না। না এই আশায় থাকি আজ 15 দিনের লেখার কাজ যেতে পারিনি তো।
কামও নেই খাওয়া ওকে একটা টাকা আনি দেওয়ার কেউ নেই, আনি দেওয়া যে দিবি সে লোকটা নেই,
না, ঘরে যে এখনো যে সেই সকাল, এখন দুপুর হয়ে যাচ্ছে প্রায়, এখনো খাওয়া হয়নি, এটা শুনতে খুবই খারাপ লাগলো।
খারাপ লাগে।
এখন আপনার যে মেইন সমস্যা, আপনার ঘরে খাবারও নেই, মানে একবেলা মাঠে কাজ না করলে আপনার ঘরে খাবার আসে না।
না, আমার আর ঘরে খাবার নাই।
না।
আর এই ঘরটা এখানে ভেঙে উঠাবেন, সেই মিস্ত্রি খরচ নেই, তাই তো?
হ্যাঁ। না, হ।
হ্যাঁ হ্যাঁ
তো এটা তো খুবই আসলে সমস্যা, এই যুগে এসেও এরকম সমস্যার মধ্যে 14 বছর পর ছেড়ে দিল, কোনো ভরণ পোষণ না দিয়েই। ছেলে মেয়ের সাথে কথা বলে না, ছোট ছোট ছেলে মেয়ে। আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক, মাফ করুক, এটাই বলার আছে। এখন আমাদের অনেক হৃদয়বান ভাই বোন আছেন যারা অনেকেই সাহায্য সহযোগিতা করে থাকেন আমাদেরকে বিভিন্নভাবে।
হ্যাঁ।
তো তারা যদি আপনার এই দুঃখ কষ্টের কথা শুনে এগিয়ে আসেন, আমরা ইনশাল্লাহ আপনাকে এখানে, আপনার তো আর নতুন কোনো কিছু কেনা লাগতেছে না, আপনার ঘরের টিন মিন সব ভালো আছে, শুধু মিস্ত্রি খরচ লাগবে
হ্যাঁ। না। হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ,
ঘরটা এখানে উঠানোর জন্য।
হ্যাঁ, মাটি করে কাটা আর ওই কলটা তুলে
হ্যাঁ, হ্যাঁ।
ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে। হ্যাঁ, দেখা যাচ্ছে 5-7 দিনের মধ্যেই একটা ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো।
হ্যাঁ।
আর আপনার টিউবওয়েলটা ওখানে বসানো আছে, টিউবওয়েলটা নতুন করে এখানে বসাতে হবে, টিউবওয়েলের তো মাথা কেনা লাগতেছে না, শুধু পাইপ কিনলেই হবে।
হ্যাঁ। না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর বাথরুম তো আগে থেকে এখানে আছেই। তো সব মিলে বেশি খরচ হবে না আশা করি। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার জীবন থেকে এই কষ্টটা কিভাবে দূর করা যায়। হ্যাঁ, আর আপনার তো নিজের হচ্ছে ছাগল হচ্ছে দুইটা আছে না?
একটা ছাগল আছে, ছোট ছোট দুইটা বাচ্চা।
ও, একটা ছাগল দুটা ছোট বাচ্চা।
হ্যাঁ।
যদি কেউ আপনাকে দুইটা আরো ছাগল কিনে দিতে চায়, আপনি তো পুষতে পারবেন।
হ্যাঁ।
ওই পুষবি না, না পুষে কি করবে?
সেক্ষেত্রে ওখান থেকে দেখা যাচ্ছে আরো বাচ্চা হলে আস্তে আস্তে ওখান থেকে সংসারে বেশ কিছু খরচ আসা শুরু হবে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো আপনাকে দেখি আমরা চেষ্টা করে দেখি আপনার জন্য যদি দুইটা ছাগলের ব্যবস্থা করা যায়, সেটাও আপনার জন্য ভালো হবে।
হ্যাঁ।
আর
আপনার কাছে আমি এটুক সাহায্য চাই, যাতে আমি দুইটা বাচ্চা নিয়ে সারি আপনার পাশেই রয়েছি। উপরে আল্লাহ যেন আপনার এই রহমতটা যেন করে, যাতে আমার এই বাচ্চা দুটোর মানুষ করতে পারি। বাবা মা কেউ পৃথিবীর উপরে বাইসে নাই, আমার স্বামীও নাই, আমার ছোটো ছোটো দুটো বাচ্চা নিয়ে আমি আপনার কাছে সাহায্য চাচ্ছি। আপনারা দয়া করে সারি আমার কিছু সাহায্য করেন, আমি যাতে বাড়িটা ভাঙ্গি আইনি এখানে তুলতে পারি, আমার দুটো বাচ্চার পাশে যাতে আমি থাকতে পারি।
যেহেতু আপনার ঘরে এখন খাবার নেই, আশেপাশে বাজারও নেই, যে এখন আমি আপনাকে 3000 টাকা দিয়ে যাচ্ছি।
না।
হ্যাঁ, আমাদের চ্যানেলের পক্ষ থেকে 3000 টাকা দিয়ে যাচ্ছি। এটা দিয়ে আপনি আজকেই একটু বেশি করে চাল কিনে, একটা মুরগি কিনে বা একটা বড় মাছ কিনে বাচ্চাদের নিয়ে খাবেন। হ্যাঁ, আর এর মধ্যে যদি কেউ আপনাদের খাবারের জন্য টাকা পাঠায়, আমরা এসে দিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা।
আর ঘরের কাজটা ইনশাল্লাহ 5-7 দিনের মধ্যে শুরু হবে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
টেনশন করবেন না, একটা ব্যবস্থা হবে। আর তোমার জন্য এখানে বেশ কিছু চিপস, চকলেট এগুলো আছে। হ্যাঁ, আর আপনি আজকে একটু বেশি করে এক বস্তা চাল কিনে একটু ওদের নিয়ে একটু গোস্ত ভাত খায় না।
আচ্ছা। আচ্ছা।
ঈদে গোস্ত তো এলাকার মানুষ দিয়েছিল নাকি?
হুম।
তাহলে ঈদে কি খাইছেন?
ঈদে আল্লাহ যেভাবে চলাইছে সেভাবে চলেছে।
নিজের টাকা দিয়ে গোস্ত কিনতে পারছিলেন 2-1 কেজি?
অল্প 1 কেজির লাকাল গোস্ত কিনেছিলাম।
তাছাড়া কি এমনিতে নর্মাল টাইমে গোস্ত কেনা হয় না?
না।
তাহলে এই টাকার মধ্যে একটু গোস্ত কিনে খায়েন, হ্যাঁ?
আচ্ছা।
টেনশন করবেন না, একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।